কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি এগুলো লেড়ে নিব। আমার পেঁয়াজগুলো যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তখন আমি এই চিচিঙ্গাগুলো দিয়ে দেব। হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আমি আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো চিচিঙ্গা এবং ডিম দিয়ে কিভাবে ভাজি করতে হয়। আগে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, আর এইখানে কিছু চিচিঙ্গা নিয়েছি। এই চিচিঙ্গাগুলো অনেক সুস্বাদু হয়। এই চিচিঙ্গাগুলো এখন আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন আমি ডিম দিয়ে কিভাবে এই চিচিঙ্গাগুলো ভাজি করি। এখন দেখেন কিভাবে চিচিঙ্গার খোসাগুলো ছাড়াতে হয়। প্রথমে একটা চিচিঙ্গা এভাবে নেব, দুই সাইডে কেটে নেবেন। হাই গাইস, আপনারা দেখেন আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এইগুলো আমি আগে ধুয়ে নেব। ধোয়ার পরে তারপরে এগুলো চাক চাক করব, মানে কুচি কুচি করব। আপনারা আমরা জানি তো ই এগুলো কুচি কুচি করে ধুই আমরা। সাধারণত আমরা যেটা দেখি এগুলো কুচি কুচি করে তারপরে ধুই, সেক্ষেত্রে সবজির ভিটামিনগুলো থাকে না। অতএব আমি আগে এগুলো ধুয়ে নেব, তারপরে কুচি কুচি করে কাটবো। এখন আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি এগুলো ধুয়ে নিচ্ছি। আমি এখন এই বলের ভিতর চিচিঙ্গাগুলো নিয়েছি, এখন এগুলো ধুবো। আমি এখন এই যে বেসিনের পানি ছেড়ে দিয়েছি, এখন এগুলো ধুবো। এইভাবে একটা একটা করে ধুইতে হবে। আমি সবগুলোই একটা একটা করে এভাবে ধুবো। যে আমি চিচিঙ্গাগুলো ধুয়ে নিয়েছি, এখন এগুলো কুচি কুচি করে কাটবো। আপনার ভিডিওটা দেখতে থাকেন আমি কিভাবে কাটি। দেখেন আমি কিভাবে আস্তে আস্তে কেটে নিচ্ছি কুচি কুচি করে। আপনারা এইভাবে কুচি কুচি করে নেবেন। হাই গাইস, দেখেন আমি চিচিঙ্গাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এইগুলোতে এইগুলো চুলাতে দিয়ে দেব। চুলায় কড়াই গরম হয়েছে, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে নেব।
পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের যে পরিমাণে তেল খান সেই অনুযায়ী তেল দিয়ে দেন। আমার তেল গরম হয়ে আসছে, এখন আমি পেঁয়াজ পেঁয়াজ এবং রসুন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা আমার পেঁয়াজগুলোই হচ্ছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দেব, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি এগুলো লেড়ে নিব। আমার পেঁয়াজগুলো যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তখন আমি এই চিচিঙ্গাগুলো দিয়ে দেব। এই পেঁয়াজগুলো সিদ্ধ হলে, একটু বাদামি কালার হলে আমি এর মাঝে হলুদ দিয়ে দেবো অল্প পরিমাণে। হাই গাইস, দেখেন আমার পেঁয়াজগুলো হালকা বাদামি কালার হয়ে আসছে। এখন আমি এর মাঝে অল্প পরিমাণে হলুদ দিয়ে দেব। এই যে আমি হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে হালকা নেড়ে দেব। আমি এখন এই চিচিঙ্গাগুলো কুচি করে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দেবো আমি। আপনার দেখেন, এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পরে আমি এগুলো আস্তে আস্তে উল্টিয়ে দেব, উল্টিয়ে লেড়ে চেড়ে দেব। আপনারা লাড়বেন এইভাবে, এইভাবে প্রচুর পরিমাণে লাড়তে থাকবেন, কখনো ঢেকে রাখবেন না। ঢেকে রাখলে পানি চলে আসবে। যে কোনো সবজি আপনি যখন ভাজি করবেন তখন যদি ঢেকে রাখেন তাহলে ঝোল হয়ে যাবে। হাই গাইস, আমার চিচিঙ্গাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মাঝে ডিমগুলো দিয়ে দেবো, ডিম ফাটিয়ে দিয়ে দেবো।
ডিমগুলো দিয়ে দেবো এভাবে। আমার ডিম ভেঙে দেওয়া শেষ, এখন আমি এগুলো লেড়ে দেব। হাই গাইস, আমার ডিম ও চিচিঙ্গা ভাজি হয়ে গেছে। দেখেন সুন্দর একটি কালার এসেছে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্টে জানিয়ে দেবেন এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকেই ধন্যবাদ।